অনেক কিছু শিখতে পারবো। এখানে ছয় ঋতুর নাম আছে। তোমরা ঋতু চিনো? তোমাদের সবার ফেভারিট ঋতু আছে না? গ্রীষ্ম, বর্ষা। গ্রীষ্মকালকে ইংরেজিতে কি বলে জানো? সামার। দেখি আমার সাথে একবার বলো তো, সামার। আর এখন তো বৃষ্টি পড়ছে, তাই না? এই বৃষ্টির সিজনটাকে কি বলে জানো? এখানে লেখা আছে রেইনি সিজন, না হয় মনসুন। দেখি আমার সাথে একবার।
আমরা কারা? আমরা কারা?